আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশের Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র সহ আরও অন্যান্য দেশের মোটর এবং বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মোটর, বিভিন্ন ধরনের মেশিনস পণ্য যেমন দুই নম্বর হলার, বিশ নম্বর চাকি, ভিজা চালের অটো, হ্যামার মেশিন সহ আরও তেলের মেলের ফিল্টার, হান্ডার, স্পেলার সহ আরও অন্যান্য কাস্টমার রিভিউ নিয়ে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে থ্রি ফেজের বিশ ঘোড়া মোটর। এটাকে আমরা কনভার্ট করে সিঙ্গেল ফেজ টু টোয়েন্টি ভোল্টের দশ ঘোড়া মোটর তৈরি করেছি। এই কোম্পানির নাম হচ্ছে M E W Little King, made in Japan. তো এটা যখন বিশ ঘোড়া মোটর ছিল তখন এটা ফোর ফোরটি লাইন, আর এখন যেহেতু কনভার্ট করেছি এটা এখন দশ ঘোড়া মোটর তৈরি করেছি আমরা। Already complete set up and এটা রং করেও সব কিছু একবারে কমপ্লিট। এখন আপনারা নিয়ে যাওয়ার পরে কিন্তু লোড দিতে পারবেন। যখন আপনারা কিনবেন, কেনার পরে কিন্তু এটা যখন ইচ্ছা তখন কিন্তু লোড দিতে পারবেন। এটা একবারে কমপ্লিট রয়েছে। মোটরটা অনেক হাই কোয়ালিটি সম্পন্ন এবং এর যে বডিটা রয়েছে বডিটা কিন্তু একদম কাস্টারিং বডি, আপনারা দেখতে পাচ্ছেন। বডি দেখতে অনেক সুন্দর, রং একদম আরও সুন্দর, রং করার পর একটু আকর্ষণীয় হয়েছে বেশি। তো এই মোটরটা অনেক কোয়ালিটি সম্পন্ন। এই মোটর চলবে লো ভোল্টেজ থেকে শুরু করে যদি হাই ভোল্টেজ হয় সেক্ষেত্রে কিন্তু চলবে, অর্থাৎ যেখানে একটু ভোল্টেজ আপ ডাউন হবে, তারপরে একটু ভোল্টেজ আপ অ্যান্ড ডাউন থেকে শুরু করে সব সময় কিন্তু এটা চলবে। মিনিমাম একশো সত্তর ভোল্টেজ থাকতে হবে আর উপরে দুইশো চল্লিশ পঞ্চাশ। এই মোটর যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে আর কি সে নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা অনলাইনে নিতে চান অবশ্যই নিতে পারেন। অনলাইনে নিতে হলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করতে হবে। আর যারা আমাদের লোকেশনে আসতে চান সরাসরি আমাদের শপে নিজের চোখে যদি দেখে নিতে চান তাও নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এটা সান্তাহার রোড, বগুড়া জেলা, কাহালু থানা অবস্থিত। এটা সান্তাহার একদম মেন রোডে, অর্থাৎ সান্তাহার থেকে বা নওগাঁ থেকে যে বগুড়া যে রোডটা আর কি রয়েছে আর কি, সেই রোডের মেন রোডের সাথেই আমাদের শপটা। আর পেছনে ক্লাস একদম কমপ্লিট করেছি আমরা, অর্থাৎ আপনাদের এটার একটা ম্যাগনেট হলেই চলবে। অর্থাৎ যদি আপনারা এমসিবি দিয়ে যদি চালানোর ইচ্ছা থাকে এমসি দিয়েও কিন্তু চালাতে পারবেন। এই মোটর কিন্তু ক্লাস করা রয়েছে, যারা ক্লাস ছাড়া চালাতে পারবেন আর কি তাও চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। ক্লাসের লাইন খুলে দিলে কিন্তু ক্লাস ছাড়া চালাতে পারবেন। দেখুন আমরা যে তার দিয়ে আর কি কয়েলটা রিবাইন্ডিং করছি, তারটা সম্পূর্ণ বিয়ের বিদে করা আর কি, অর্থাৎ লোকাল কোনো তার দিয়ে আমরা রিবাইন্ডিং করি না। এটা আর একটা মোটর, দশ ঘোড়া মোটর। তো এই মোটরটা অর্ডার করা রয়েছে আর কি।
অর্ডারে আর কি যারা পাগলু পাম্প চালাইতে চাচ্ছেন চার ইঞ্চি বা দেখা যাচ্ছে শেপ দিয়ে পাম্প চালাইতে চান চার ইঞ্চি ডেলিভারি, তারা কিন্তু এই মোটরটা নিতে পারে। এই মোটর ছাড়া আমি বিকল্প কোনো মোটর দেখে না, পাঁচ কেবি যেহেতু ট্রান্সফরমার, সুতরাং এই মোটরটা আমরা কনভার্ট করেছি। ইনশাআল্লাহ এটা খুব ভালো রেজাল্ট আসবে এবং খুব ভালো চলাচল করবে। এরকম মোটর অনেক জায়গায় দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাস্টমার নাম্বারে কিন্তু ফোন দিয়ে জানতে পারবেন আর কি। অনেক ভিডিওতে আমার কাস্টমার নাম্বার দেওয়া রয়েছে এরকম ভিডিওতে আর কি, যা যে এরকম আপনারা দেখতে পাচ্ছেন যে মোটরটা রিবাইন্ডিং করেছি, এরকম মোটর কিন্তু অনেক জায়গায় দিয়েছি। আপনারা চাইলে কিন্তু সরাসরি সেখানে নিজে যেও দেখতে পারেন আর কি। আর যারা অনলাইনে নিতে চান, আপাতত আমরা কিন্তু কন্ডিশন দেওয়া বন্ধ করেছি। ইতিপূর্বে আমরা কন্ডিশন দেওয়া বন্ধ করেছি, সরাসরি আপনাকে ফুল পেমেন্ট দিয়ে আপনাকে মোটর নিতে হবে। অনেক কাস্টমার রিভিউ রয়েছে আর কি, চাইলে আপনার কাস্টমার কাছ থেকে জানতে পারবেন আমাদের কাছ থেকে মোটর নিলে কীরকম সার্ভিস তারা পাচ্ছে আর কি, সে সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর যারা আমাদের ঠিকানায় আসতে চান অবশ্যই আসতে পারেন। আর আমার এরকম অনেক ভিডিও রয়েছে, শিক্ষামূলক ভিডিও রয়েছে, যারা ভিডিও দেখেন নিয়মিত অনেক কিছু জেনে গেছেন আর কি। এরকম ভিডিও আর আপনারা কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন কমেন্টে, ইনশাআল্লাহ সেগুলো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আমার চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট অ্যান্ড লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।